পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বাঙালি পরিবার মানেই টিভিতে সিরিয়াল তো চলবেই, আর বাংলা টিভি সিরিয়াল মানেই জি বাংলায় প্রতি মানুষের নজর আগে যায়। জি বাংলায় বহুল প্রচলিত সিরিয়াল বকুল কথার নায়িকা বকুলের আসল পরিচয় জানেন কি? জানলে অবাক হয়ে যাবেন। পাঁচ নম্বর পয়েন্টটি দেখলে আপনার চোখ মাথায় উঠবে। এক, বকুল কথা সিরিয়ালের নায়িকা বকুল, তার আসল নাম ushasi ray। পেশায় তিনি একজন অভিনেত্রী। জি বাংলায় প্রচলিত ধারাবাহিক বকুল কথা সিরিয়ালে কর্মরত আছেন তিনি। এছাড়াও তিনি স্টার জলসা চ্যানেলের মিলন তিথি সিরিয়ালের নায়িকা হিসেবে কাজ করেছেন। দুই, বকুল অর্থাৎ ushasi ray, তার বয়স চব্বিশ বছর। কলকাতার এক পরিবারে চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে তার জন্ম হয়। কলকাতা ইউনিভার্সিটি থেকে তিনি অনার্স নিয়ে পড়াশোনা করেন। তিন, তিনি অভিনয় জগতে পা রাখেন দুই হাজার পনেরো সালে। যদিও তার রিলেশন সম্পর্কে তিনি সেভাবে পরিষ্কার করে কিছুই জানাননি। মিডিয়ার সামনে তিনি প্রকাশ করেন যে তিনি এখন সিঙ্গেলই আছেন। চার, পরিবারে তারা তিন ভাই বোন। তার দুই ভাই আছে, কিন্তু তাদের মধ্যে তিনি সবথেকে বড়। পরিবার এবং কর্মসূত্রে তিনি কলকাতায় তার পরিবারের সাথেই থাকেন। তার নিজস্ব কোনো গাড়ি নেই। পাঁচ, তার পছন্দ অপছন্দের কথা বলতে গেলে সবার আগে বলতে হয় তিনি ঘুরতে ও গান শুনতে খুব পছন্দ করেন। তিনি একটু বেশি ফুডি টাইপের ও তার পছন্দের খাবার হলো চাইনিজ। এছাড়াও তিনি ফুচকা খেতে খুবই পছন্দ করেন। এতটা খাবার প্রিয় হওয়া সত্ত্বেও তার ওজন কিন্তু মাত্র পঞ্চাশ কেজি। অর্থাৎ তিনি খাওয়ার সাথে সাথে তার শরীর চর্চা এবং ফিগারের দিকে যথেষ্ট খেয়াল রাখেন। ছয়, তার প্রিয় অভিনেতা বলিউডের কিং খান অর্থাৎ শাহরুখ খান। তার চরিত্র সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয় তার চরিত্র খানিকটা বকুল কথা সিরিয়ালের বকুলের মতোই। তিনি খুব সাহসী এবং প্রতিবাদী মেয়ে। সবকিছুর খবরাখবর রাখতে পছন্দ করেন তিনি। শিশুশ্রম এবং মিথ্যা বলা একদমই পছন্দ করেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। এমনই সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
Yeah, you should run where you need to go.